আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সিইসি সহ ইসি সদস্যদের সাক্ষাৎ। আজই রেকর্ড হচ্ছে ভোটের তফসিল। সুষ্ঠু নির্বাচনই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব বললেন উপদেষ্টা রিজওয়ানা। উপদেষ্টা পদ ছাড়ছেন আসিফ মাহমুদ। সংবাদ সম্মেলন ডেকেছেন বেলা 3টায়। একই পথে হাঁটতে পারেন মাহফুজ আলমও। 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা। ঢাকা 11-তে নাহিদ আর রংপুর 4-এ লড়বেন আক্তার। সংস্কারের পক্ষে থাকলে বিএনপি জামায়াতের বিদ্রোহীরাও পাবেন মনোনয়ন।
আমরা নমিনেশন দিতে চাই যারা বিভিন্ন পেশার মানুষ রয়েছেন, শিক্ষক রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদেরকে আমরা মনোনয়ন দিয়েছি।
মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় সন্দেহভাজন গৃহকর্মী আশা বরিশাল থেকে গ্রেপ্তার। মুখ দেখা না যাওয়ায় শনাক্ত করতে বেগ পাচ্ছিল আইনশৃঙ্খলা বাহিনী।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল চূড়ান্ত। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করতে বঙ্গভবনে গেছে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। রেওয়াজ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে থাকেন নির্বাচন কমিশনের সদস্যরা। সাক্ষাতের পরেই কমিশনের সুবিধাজনক সময়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয় জাতীয় নির্বাচনের তফসিল। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ। তফসিলে নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দল সহ অংশীজনদের সহযোগিতার বিষয়ে আহ্বান জানাবেন তিনি। তাছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হওয়ার ব্যাপারেও থাকবে দিক নির্দেশনা। রাজনৈতিক দল, প্রার্থীর আচরণ বিধিমালা এবং নির্বাচন পরিচালনার বিধিমালার সংশোধনী গেজেটও দেখা হতে পারে শিগগিরই।
কি কথা হচ্ছে, কি কি আলোচনা হচ্ছে সেসব কিন্তু এই মুহূর্তে বলা যায় না, কারণ শুরু থেকে তফসিল ঘোষণার যে তারিখ, পুরো বিষয়বস্তু সেসব নিয়ে বেশ কঠোর গোপনীয়তা রক্ষা করছে নির্বাচন কমিশন, যার কারণে এখনই আপডেট কিছু দিতে পারছে না। তবে যেহেতু রাষ্ট্রপতিকে নির্বাচন সম্পর্কিত সব বিষয়, প্রস্তুতি সব কিছু সম্পর্কে অবহিত করছেন এবং অবহিত করার পর বৈঠকটি শেষ হওয়ার পর নির্বাচন কমিশনে যাবেন প্রতিনিধি দলটি এবং সেখানে গিয়ে বাংলাদেশ টেলিভিশনের কাছে তফসিল যেটি আছে সেটি রেকর্ড করা হবে এবং আজকে সন্ধ্যায় অথবা আগামীকালকে নাগাদ এই তফসিল ঘোষণা অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচন কবে হবে সেই দিনক্ষণ চূড়ান্ত করা হবে। সাধারণত রাষ্ট্রপতির কাছে যে যে বিষয়গুলো তুলে ধরে, একটি হচ্ছে ভোটের প্রস্তুতি, ভোটার তালিকা, নির্বাচনী কর্মকর্তা যারা আছে তাদের কাদেরকে এবার নেওয়া হয়েছে, এই বিষয়গুলো যেমন তুলে ধরা হয় তেমনি এবার যেহেতু গণভোট এবং পোস্টাল ব্যালট নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই বিষয়গুলো তার জন্য নির্বাচনী কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয়েছে, আইনের বিধিতে সংশোধন করা হয়েছে, সেই বিষয়গুলোকেও তুলে ধরা হবে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যেহেতু নির্বাচন কমিশন এবার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কোনো অপ্রীতিকর সহিংস ঘটনা যেন সম্মুখীন হতে নয় তার জন্য বেশ কিছু পদক্ষেপ তারা নিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ পদত্যাগ করতে যাচ্ছেন। দুপুর 3টায় সচিবালয়ে একটি সংবাদ সম্মেলন করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে স্পষ্ট করতে পারেন পদত্যাগের বিষয়টি। এর আগে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে যমুনায় বৈঠক করেন জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টা। সেখানে পদত্যাগের বিষয়টিও ওঠে। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় সহ উপদেষ্টা পরিষদের অনেকে এই ব্যাপারে মোটামুটি একমত যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টার সরকারে থাকা উচিত হবে না। গত বছরের 5 অগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর 8 অগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে সরকারের জায়গা পান তারা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের ঘোষণাও আসতে পারে শিগগিরই।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আজকে জরুরি সংবাদ সম্মেলনটি ডেকেছেন, আমরা তার অফিসে দীর্ঘক্ষণ ধরে খবর নিয়েছি। সেখানে আমরা ধারণা যেটি পাচ্ছি সেটি আসলে পদত্যাগের বিষয়ে ওনার একটা ঘোষণা হয়তো আসতে পারে। এর আগে গত 2 সপ্তাহে তিনি দুটি ব্রিফিং করেছিলেন, সেটা যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং এলজিআরডি মন্ত্রণালয়। সেখানে কিন্তু সংবাদ সম্মেলনের বিষয়ে কোন বিষয়ে সংবাদ সম্মেলন করবেন সেটি উল্লেখ করা ছিল। তো আজকেরটাই কোনো উল্লেখ নেই এবং আমরা এখানে যতটুকু খবর জানতে পারছি তিনি পদত্যাগের বিষয়ে কথা বলতে পারেন, স্পষ্ট করতে পারেন। এর আগেও কিন্তু তিনি যে সংবাদ সম্মেলনগুলো করেছিলেন সেখানে আমরা প্রশ্ন করেছিলাম যে তিনি কবে পদত্যাগ করবেন, যেহেতু তিনি ঢাকা 10 এবং কুমিল্লার যে মুরাদনগর সেই দুটি আসন থেকে নির্বাচন করার এক ধরনের প্রস্তুতি তার অনেক দিন থেকেই আছে এবং এই দুটি আসনে তিনি বিশেষ বরাদ্দও দিয়েছেন মন্ত্রণালয়ের থেকে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু বলেছিলেন যে তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। আজ হয়তো সেই বিষয়টি স্পষ্ট করবেন। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আছি, এখন পর্যন্ত তিনি মন্ত্রণালয়ে আসেননি। তো তিনি হয়তো সংবাদ সম্মেলনের আগে আগে চলে আসবেন, তারপরেই আসলে জানা যাবে যে তিনি আজকে কি ঘোষণা দিচ্ছেন।
125 আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে রাজধানীর বাংলা মোটরে দলটির কার্যালয়ে মনোনীত প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা করা হয়। তালিকা ঘোষণা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপি থেকে ঢাকা 11 আসনে প্রার্থী নাহিদ ইসলাম, ঢাকা 18-তে নাসিরউদ্দিন পাটোয়ারি, ঢাকা 9 তাসনিম জারা, রংপুর 4-এ আক্তার হোসেন, পঞ্চগড় 1-এ সার্জিস আলম, কুমিল্লা 4 আসন থেকে হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী 6-এ আব্দুল হান্নান মাসুদ, নরসিংদী 2 থেকে সরোয়ার তুষার নির্বাচন করবেন। এ সময় এনসিপির প্রার্থীদের গণভোটে হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইনের আহ্বান জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। বলেন, সংস্কারের পক্ষে থাকা বিএনপি জামায়াতের বিদ্রোহী প্রার্থীদের এনসিপির প্রার্থী করা হবে। দলটি ঢাকা 10 সহ অনেকগুলো আসনে প্রার্থী দেয়া হয়নি। দ্বিতীয় ধাপে আরও কিছু প্রার্থী ঘোষণা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় ১,
মোহাম্মদ সার্জিস আলম। ঢাকা ৯ ডাক্তার তাসনিম জারা। ঢাকা ১১ মোহাম্মদ নাহিদ ইসলাম। কুমিল্লা ৪ হাসনাত আব্দুল্লাহ।
সংস্কারের যে কার্যক্রমগুলো রয়েছে, যেগুলো হা হতে যাচ্ছে, সেগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন চালাবো, যাতে জনগণের সামনে সে বিষয়গুলো স্পষ্ট হয়। আমাদের রাজনীতিতে নির্বাচনীতে সংস্কৃতি আমরা জানি, কিন্তু আমাদের দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের, এবং সেই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে।
রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঝালকাঠি থেকে তাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশের একটি দল। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের পর জানা যাবে হত্যার কারণ। এর আগে সোমবার সকালে শাহজাহান রোডের ১৪ তলায় একটি আবাসিক ভবনের সপ্তম তলায় গৃহকর্ত্রী লায়লা আফরোজ ও তার মেয়ে নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা লাওয়াল বিনতে আজিয়াকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটে। এই হত্যার ঘটনায় অন্যতম সন্দেহভাজন ছিল গৃহকর্মী আয়েশা। ঘটনার দিন সকাল ৭টা ৫২ বোরখা পরে বাসায় ঢোকে সে, আর ৯:৩০ নাগাদ নিহত নাফিসার স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে বের হয়ে যায়। নাটোরে ধর্ষণের বিচার চাইতে গিয়ে উল্টো মামলার আসামি হয়েছেন ভুক্তভোগী গৃহবধূর স্বামী ও স্বজনরা। অভিযোগ, মীমাংসার প্রস্তাব ফিরিয়ে দেয়ায় মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। এ বিষয়ে প্রশাসনের কঠোর পদক্ষেপ চায় ভুক্তভোগী সহ স্থানীয়রা। পুলিশ বলছে, দুটি মামলারই তদন্ত চলছে, অপরাধীদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে।
ধর্ষণের অভিযোগে এলাকায় গণপিটুনি, হাসপাতালে ভর্তি করেছিল স্বজনরা। মামলার খবর পেয়ে হাসপাতাল থেকে পালিয়ে এলাকায় গা ঢাকা দেয় সদর উপজেলার জংলি গ্রামের মধ্যবয়সী এক ব্যক্তি। পরদিন পালানোর চেষ্টা করলে আবারও তাকে ধরে ফেলে স্থানীয়রা। এই দফায় গাছের সাথে বেঁধে মারধর করা হয় অভিযুক্তকে। খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে তাকে। গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় ওই আসামিকে। অভিযুক্তের সুষ্ঠু বিচারের দাবি জানায় বিক্ষুব্ধ এলাকাবাসী।
আমাদের এলাকাতে এরকম ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি।